Siliguri police commissioner C Sudhakar, deputy commissioner traffic Kazi Shamsuddin Ahmed, deputy police commissioner Rakesh Singh সহ শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের একাধিক আধিকারিকরা শহরের বিভিন্ন কালীপুজো মণ্ডপ পরিদর্শন করেন। পুজোর প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা ও ট্রাফিক নিয়ন্ত্রণ নিয়ে ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন। পুলিশ কমিশনার পুজো কমিটিগুলোকে যথাযথ নিরাপত্তা বিধি ও অগ্নি নির্বাপন ব্যবস্থার দিকেও সতর্ক থাকার পরামর্শ দেন। পাশাপাশি সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে পুজোর আনন্দ উপভোগ করতে পারে, সে বিষয়েও প্রশাসনের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বলেই জানান তিনি।
আর আমার শহর তো মানে সব কালী পূজা মানে বড় হয়ে গেছে, তো প্রচুর লোকজন মানে ভিড় আছে, সেই জন্য আমরা চেক করছি এটা কীরকম এন্ট্রি আছে, কীরকম এক্সিট আছে। তো দেখছি এটা তো ঠিক আছে, কিছু ওটাকে বলছি।
স্যার, কোনো বিশেষ নির্দেশ স্যার?
বিশেষ নির্দেশ আমরা এদিকে এক্সিট করার জন্য বলছি, তা ওরা বলছি একই জায়গাতে এন্ট্রি এক্সিট করবো, তো আমরা চেঞ্জ করছি।
সুরক্ষা ব্যবস্থা নিয়ে কি কি থাকছে স্যার?
তো এখন তো প্রিলিমিনারি জায়গাতে আছে, আমরা পরে আপনাকে এটা ডিটেল ব্রিফিং দেবো।
স্যার, আরও পূজা রয়েছে, তার জন্য শহরকে নিরাপত্তার জন্য আরও আপনাদের কি কি পদক্ষেপ নিচ্ছেন স্যার?
ওটা আমরা দুর্গাপূজায় যা যা করেছি আমরা সেম জিনিস করবো আমরা। যা দুর্গাপূজাতে আমরা পূজা বন্ধ বলে একটা নতুন জিনিস করলাম, এটা ভালো কাজ হবে ওটা। এবার আমরা কালী পুজোতে করবো ওটা। আপনারা দেখছেন যে দুর্গাপূজা খুব পিসফুল হলো, সেভাবে আশা করছি পিসফুল।
স্যার, কালী পুজোতে পুজো বন্ধু কয়জন থাক, মানে কতজনকে আপনারা পরিকল্পনা
এটা আমি এটা দুদিন পরে বলবো, ঠিক আছে?